বৃষ্টির মালিক একমাত্র আল্লাহ, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য ব্যাঙের সাথে ব্যাঙের বিবাহ দেয়। বলেন নাউজুবিল্লাহ। কি করে? ব্যাঙের সাথে ব্যাঙের বিবাহ দেয় যেন বৃষ্টি হয়। কিন্তু ব্যাঙের সাথে ব্যাঙের বিবাহ দিলে কি বৃষ্টি হবে? বৃষ্টি দেবে কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু ইনদাহু ইলমুস সাআ। আল্লাহ পাক পাঁচটি জিনিসের জ্ঞান রেখেছেন, এইটা কোনো মানুষের কাছে দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। কয়টা জিনিস? পাঁচটি জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। আল্লাহু ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এটা পৃথিবীর কেউ জানে না, একমাত্র আল্লাহ জানে। এটা এক নাম্বার। কয় নাম্বার? এক নাম্বার হলো কিয়ামত কখন হবে এটা পৃথিবীর কেউ জানে না, একমাত্র আমার আল্লাহ জানে। এরপরে বলছে ওয়ায়ুনাজ্জিলুল গায়থা, পৃথিবীর জমিনে আল্লাহ কখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করাবে এটা আমার আল্লাহ জানে, এছাড়া কেউ জানে না। কি ঠিক কিনা বলেন? তাহলে আপনি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য আপনি সালাতুল ইস্তিসকা করতে পারেন, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, সাহাবারা করেছেন। খোলা ময়দানে উত্তপ্ত গরমের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, তোমরা ওখানে মাঠে গিয়ে তোমরা নামাজ পড়ো, দুই রাকাত নফল নামাজ পড়ো। এরপরে তোমাদের যেই সমস্ত গুনাহগুলো, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, এই গুনাহ থেকে আল্লাহর কাছে পানা চাও। আল্লাহর কাছে পানা চাইলে আল্লাহ যদি অনুগ্রহ করে তোমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করাতে পারে। কি বলেন, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন সাহাবী, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে আমাদেরকে আল্লাহ পাক বানিয়েছে, শাস্তি দেবে আবার অনুগ্রহ করবে, কিন্তু কিছুদিন ধরে বৃষ্টি নাই, বৃষ্টি নাই, আমাদের শাস্তি হচ্ছে, কষ্ট হচ্ছে, পানি নাই, মানুষগুলো পানি পান করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর দরবারে দোয়া করেন বৃষ্টির জন্য। তখন নবীজি এরকম শুক্রবার দিন মেম্বারে হাত তুললেন। কিভাবে হাত তুললেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আছে, এইভাবে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ আমার উম্মতগুলো কষ্ট পায়, পশু পাখিগুলো কষ্ট পায়, নিষ্পাপ বাচ্চারা কষ্ট পায়, হে রব আপনার রহমতের বৃষ্টি নাজিল করেন। এই দোয়া যখন করলেন, মসজিদে নববী থেকে নামতে না নামতেই নবীজি হাত নামাতে না নামাতেই বৃষ্টি, আল্লাহ রহমতের বৃষ্টি জমিনে বর্ষণ হলো। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববী থেকে বের হলেন, সাহাবায়ে কেরাম বের হলেন। এরকম বৃষ্টি চলতে চলতে এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি চলছে, বৃষ্টি আর থামে না। পরের জুমা এরকম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করা হয়েছিল, আপনি দোয়া করেছেন, আল্লাহ পাক বৃষ্টি দিয়েছে। এখন এমন বৃষ্টি হয়েছে মাঠ ঘাট তলিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি বন্ধের জন্য দোয়া করেন। আল্লাহ পাক এরকম দুইটা হাত তুললেন। আল্লাহ রাসূল আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে রব, আপনি যেই বৃষ্টি দিয়েছেন আমাদের প্রয়োজন ফুরিয়ে গেছে, ইয়া আল্লাহ, এই বৃষ্টিটা আপনি অন্য কোথাও দেন যেই জায়গায় প্রয়োজন। বলেন সুবহানাল্লাহ। তাইলে পরে বৃষ্টির জন্য কি করতে হবে? দোয়া করতে হবে। ব্যাঙের বিবাহ দিলে চলবে কি? চলবে বলেন? চলবে না। বিবাহ ব্যাঙের হাজার ব্যাঙ বিবাহ দিতে পারে। ফেসবুকে দেখলাম এমন অবস্থা, বৃষ্টির জন্য ব্যাঙের বিবাহ দেয়, 10 লক্ষ টাকা আবার মহারণা দেয়, নাউজুবিল্লাহ বলেন। এটা জাহেলিয়ার যুগের চাইতেও বড় অন্ধকারের যুগ মনে হইতেছে, কি ঠিক কিনা বলেন? কারণ মানুষ সমাজে কি শিক্ষিত মানুষ নাই, আলেম ওলামা নাই, তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে হুজুর এখন কি করতে হবে, কি আমরা যারা না জানি তারা কিভাবে জানবো, যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করতে হবে, কি ঠিক কিনা বলেন? এটাই তো নিয়ম। কিন্তু ব্যাঙের সাথে বিবাহ দিলে বৃষ্টি আসবে এটা কোনো নিশ্চিত নাই, এটা শিরিক, সম্পূর্ণ শিরিক। এটা রাখাও যে ব্যাঙের সাথে তাকে বিবাহ দিলে ব্যাঙ আমাদের বৃষ্টি দেবে, তাহলে ইমানই থাকবে না, কি ঠিক কিনা বলেন? কি এটা করা যাবে? তাহলে কি করতে হবে? সালাত ইস্তিসকা করতে হবে, বৃষ্টির জন্য নামাজ পড়তে হবে, নিজেদের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুনার কথা আল্লাহর কাছে তুলে ধরতে হবে। আল্লাহ, প্রকাশ্যে এই গুনাহ আমরা করেছি, অপ্রকাশ্যে এই গুনাহ করেছি, হে রব আপনি আমাদের প্রতি নারাজ হয়েছেন। আল্লাহ, পশু পাখি আছে, এদেরকে আল্লাহ আপনি কষ্ট দিয়েন না। কত বৃদ্ধ কত শিশু আছে গরমে তাপে কষ্টে, এরকম হিট স্ট্রোক, এই গরমে কি হয়? হিট স্ট্রোক হয়। এই হিট স্ট্রোক বিভিন্ন রকম সমস্যা থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। এই জন্য কি করতে হবে সবাই বলেন? দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া করতে হবে। বৃষ্টি হয় না, এরকম সব যুগেই একটা সমস্যা ছিল। হযরত মুসা আলাইহিস সালামের জমানায়ও এরকম বৃষ্টি হয় না, এরকম পরিস্থিতি। আল্লাহ নবী এরকম করে মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে নিয়ে বসা, এমন সময় আসলেন, হুজুর অনেক দিন ধরে বৃষ্টি হয় না, বন জঙ্গলের পশু পাখি বড় কষ্ট পাচ্ছে, মানুষগুলো বড় কষ্ট পাচ্ছে, পানি খাইতে পারতেছে না। তখন হযরত মুসা আলাইহিস ওয়াস সালাম সকলকে নিয়ে একটা বিশাল খোলা ময়দানে চলে গেলেন। ময়দানে গিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমার সাথে কথা বলেন, আপনি যা বলেন আমি শুনি, আমি যা বলি আপনি শোনেন। হে আমার রব, আমার উম্মতগুলো কষ্ট পাচ্ছে, পশু পাখিগুলো কষ্ট পাচ্ছে, হে রব এখন বৃষ্টি দরকার, আপনি বৃষ্টি বর্ষণ করে। কে কইতেছে? মুসা আলাইহিস সালাম কইতেছে, আল্লাহ আপনি বৃষ্টি বর্ষণ করেন, কষ্ট পাইতেছে। তখন আল্লাহর পক্ষ থেকে জবাব আসে, হে মুসা, কিয়ামত পর্যন্ত যদি আমার দরবারে তুমি দোয়া করো তাইলেও আমি তোমাকে বৃষ্টি দেব না। কারণ হলো এই জমিনে, এই খোলা ময়দানে যাদেরকে নিয়ে দোয়া করতেছো, এদের মধ্যে যারা গুনাহগার আছে এদেরকে উঠাইয়া দাও, এরপরে দোয়া করো, দোয়া কবুল হবে। হযরত মুসা আলাইহিস সালামের অনেক রাগ ছিল, যখন রাগ হতো পাগড়ি বেঁধ হয়ে মাথার চুল দাঁড়ায় যাইত। হযরত মুসা আলাইহিস সালামের লাঠি উঠাইয়া বললেন, তোমাদের মধ্যে কে গুনাহগার আছো? সবাই উঠে যাও, উঠে যাও, উঠে যাও। তোমাদের মধ্যে যারা গুনাহগার আছো, তারা যদি এই ময়দানে বসে থাকো, আল্লাহর বৃষ্টি হবে না, দোয়া কবুল হবে না। যদি আমি ধরতে পারি এই লাঠি দিয়ে এমন পিটান পিটাবো, সে মৃত্যুবরণ করতে বাধ্য হবা। পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালামের এত রাগ, একজনকে একটা থাপ্পড় দিয়েছে, এক থাপ্পড়ে মানুষ মারা গেছে, এক থাপ্পড়ে মৃত্যুবরণ হয়ে গেছে। এত শক্তি এবং এত রাগ। একজনকে একটা আঘাত দিয়েছে, হযরত মুসা আলাইহিস সালাম সেই থাপ্পড়ে মারা গিয়েছে, সবাই জানতো। তাহলে এত পরিমাণ রাগ পয়গাম্বরের, সে বলা সত্ত্বে মাঠে আর থাকা যাবে না, একজন একজন করে দূর দূর করে সবাই উঠে গেল। এরপরে দেখে একটা মানুষ যায় না, একজন মানুষ ওই জমিন থেকে মাঠ থেকে যায় না। তখন মুসা আলাইহিস সালাম সামনে যাইয়া বলে, হ্যাঁ আমার ভাই, তুমি কেন যাও না, তোমার কি কোনো গুনাহ নাই? তখন বললেন, হে পয়গম্বর, আমার মনে হয় আমার কোনো গুনাহ নাই। কারণ হলো এই, আমার জীবনে আমি একদিন রাস্তা দিয়ে হাইটা যাই, হাইটা যাওয়ার সময় একজন নারীকে আমি দেখতে পাই, বেগানা নারীর দিকে আমি দুইটা চোখ দিয়ে তাকায় ছিলাম। তাকানোর পর আমি বুঝতে পারলাম ওই নারীর দিকে তাকানো আমার ভুল হয়েছে, এটা আমার অন্যায় হয়েছে। এখন আমি বাড়িতে যাই না, আমার দুইটা চোখ, আমি দুইটা চোখ আমি উপড়ে ফেললাম, চোখ দুইটা উঠে ফেললাম। হে জমানার পয়গম্বর, বলেন, এখন যদি এই কারণে আমার গুনাহ হয়ে যায়, আমি মাঠ থেকে উঠে যাব, এই মাঠে আপনি একা দোয়া করবেন। আল্লাহ পয়গম্বর মুসা বলে, হে ভাই, আজকে তো তুমি আল্লাহর দরবারে দোয়া করবে। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ ভাই, তুমি আল্লাহর দরবারে দুইটা হাত তোলো। আল্লাহর দরবারে দুইটা হাত তুললেন, মুসাও হাত তুললেন, দোয়া করলেন, দোয়া কবুল হলো। সঙ্গে সঙ্গে আল্লাহ রহমতের বৃষ্টি জমিনে বর্ষণ হলো। বলেন সুবহানাল্লাহ। তাইলে পরে বোঝা যায়, গুনাহ করতে করতে যখন মানুষ এরকম পর্যায়ে হয়ে যায়, মানুষের দিল মুর্দা হয়ে যায়, গুনাহ করছে কিনা ভালো কাজ করছে এটাও যখন বোঝে না, তখন আল্লাহ বেজার হয়ে যায়। আল্লাহ বেজার হয়ে পড়ে মানুষকে শাস্তি দেওয়া শুরু করে। কেতাবের মধ্যে আসছে, হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামতের আগে এমন একটা অবস্থা সৃষ্টি হবে, বাতাস তাও হবে গরম। বিভিন্ন থেকে মানুষ যখন গাছের তলায় যাইবে, বিল্ডিং এর নিচে যাবে, ছাদের তলায় যখন যাইবে, সেই যে বাতাস আসবে, সেই বাতাসটাও হবে একটা গরম বাতাস। কি বাতাস? গরম বাতাস। আমার মনে হয় এই পরিস্থিতিতে এখন এখানে বসে আছি, যেই বাতাস আসছে সেটাও গরম, বাহিরে যাবেন তাও গরম, সমস্ত পৃথিবীটা একটা উত্তপ্ত হয়ে গেছে, গরম হয়ে গেছে। আল্লাহ নবীর কথা মিথ্যা হতে পারে না বাজার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বেজার হয়ে যায়, মানুষের থেকে যখন বেজার হয়ে যায়, গুনাহ করতে করতে যখন মানুষ এমন হয়ে যায়, গুনার কাজ করছে মনে করে ভালো কাজ করছে, কি ঠিক কিনা বলে? অন্যায় যে করছে মেমোরিতে ধরে না, কারণ অন্তর তো গোমরা হয়ে গেছে। অন্তর কি হয়ে গেছে? অন্তর শক্তি তার নিভিয়ে গেছে, অন্তরের কোনো আলো নাই, অন্তর অন্ধকার হয়ে গেছে। অন্তর দিয়া যে বিবেক বিবেচনা যে করবে, মেমোরি দিয়া যে ভালো চিন্তা করবে, সেটাও নাই। আল্লাহ বেজার হইয়া মানুষদের বৃষ্টি দেয় না। কি কারণে? একমাত্র গুনাহের কারণে। কি ঠিক কিনা বলেন? কোন গুনাহ না চলে এখন, কোন গুনাহ না চলে এখন এই দুনিয়ার জমিনে? নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ ফরজ হয়েছে হজ করে না, যাকাত ফরজ হয়েছে যাকাত দেয় না, পরের হক নষ্ট করে খায়, জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জেনা, মদ, জুয়া, এরকম করে গাঁজা, বিভিন্ন রকম নেশাদ্রব্য পান করে গুনাহ করতে করতে জাহেলিয়াতকে ছাড়িয়ে ফেলছে। এই জন্য আল্লাহ মানুষের প্রতি বেজার হয়ে এই গরম মানুষকে শাস্তি দিচ্ছে আর বোঝাচ্ছে, যেই গরম তোমাকে দিলাম, এই গরমের চাইতে হাজার হাজার গুণ গরম জাহান্নামের আগুন, তোমরা কি হয়ে যাও, এখনো ফিরে আসো, এখনো তওবা করো, আমাকে তোমরা রাজি করো, খুশি করো। ঠিক কিনা বলেন?
আল্লাহকে আমরা যদি রাজি করতে পারি, খুশি করতে পারি, যেই গুনাহ করেছি সেই গুনাহ থেকে যদি তওবা করতে পারি, দেখেন কত জায়গায় সালাতুল ইস্তিসকা নামাজ হচ্ছে, আল্লাহর কাছে গুনাহের কথা বলছে, আল্লাহর কাছে পানাহ চাইতেছে, কিন্তু তারপরেও নামাজের পরেও, ইস্তিসকার নামাজের পরেও, বৃষ্টির নামাজের পরেও বৃষ্টি হচ্ছে না। কি ঠিক কিনা বলেন? উচিত হবে যারা এই সমাজের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন অপকর্ম করে, গুনাহের কাজে লিপ্ত, তারা শিশুদের কারণে, বৃদ্ধের কারণে এই বিভিন্ন শিশুরা কষ্ট পাচ্ছে, বন জঙ্গলের পশু পাখি কষ্ট পাচ্ছে, কারণ মানুষের গুনাহের কারণে বৃষ্টি হচ্ছে না। কি ঠিক কিনা বলেন? না পশুর গুনার কারণে, মানুষের গুনাহের কারণে তাদের উচিত তাদের আল্লাহর কাছে পানাহ চাওয়া এবং সেই গুনাহগুলি থেকে নিজেকে হেফাজত রাখা। কি ঠিক কিনা বলেন? এখন আমরা গুনাহ হচ্ছে কোনটা আর পাপ হচ্ছে কোনটা এইটাই বুঝি না, বিবেক আমরা হারায়া ফেলাইছি। বিবেক, বুদ্ধি, বিবেচনা সব আমাদের মাঝ থেকে, যেটাকে বলে মানবতা, সেই মানবতা উঠে গেছে। কি ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহু ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এটা পৃথিবীর মানুষ কেউ জানে না কখন কিয়ামত হবে। ঠিক কিনা বলেন? কিয়ামত কবে হবে এটা কেউ জানি আমরা? কেউ জানি না। এরপরে ওয়ায়ুনাজ্জিলুল গায়থা, বৃষ্টি কখন, কোন জায়গায়, কোন সময়, কত ফোঁটা বর্ষণ হবে এটা একমাত্র আল্লাহ জানে। কি ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, আমার আল্লাহ বলছে মায়ের গর্ভের মধ্যে, মায়ের জরায়ুর মধ্যে সন্তান ছেলে আসে না মেয়ে আসে এটা একমাত্র আল্লাহ জানে, এটা দুনিয়ার মানুষ জানে না, জানে না। কি ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়ামা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা, আগামীকাল আমি কি খাবো, কি কামাই করব, আমার নসিবে কি আছে এটা দুনিয়ার মানুষ জানে না, এটা একমাত্র আল্লাহ জানে। কি বলেন ঠিক কি না? ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদি তামুত, কোন জায়গায় মানুষের মৃত্যু হবে, কোন দেশে মৃত্যু হবে, কখন মৃত্যু হবে এটা কেউ জানে না, একমাত্র আল্লাহ জানে। এই পাঁচটি জিনিসের ক্ষমতা আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। ইন্নাল্লাহা আলিমুল খবীর, আল্লাহ সব কিছু সম্পর্কে জানে, সর্ববিষয় সম্পর্কে আল্লাহর কাছে খবর আছে। ঠিক কিনা বলেন? বান্দা কখন কোন জায়গায় কি করতেছে না করতেছে এই খবর কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। ঠিক কিনা বলেন? রাতের অন্ধকারে গুনাহ করছে, রাতের অন্ধকারে চুরি করছে, ডাকাতি করছে, বদমাশি করছে, জেনা করছে, ব্যভিচারি করছে, এই খবর রাখে কে? আল্লাহ। ঠিক কিনা বলেন? এই খবর কে রাখে? আল্লাহ রাখে। এইটা মানুষকে অনুধাবন করতে হবে যে আমি যা করতেছি সব কিছু আল্লাহ দেখতেছে।